হ্যালো ভিউয়ার্স, আবার চলে এলাম। তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Angel Arohi চ্যানেলে তোমাদের সকলকে আরেকবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে কিন্তু এর আগে তোমাদের সাথে আমি কিন্তু বিয়ের কিন্তু ভিডিও কিন্তু শেয়ার করেছিলাম, আর সেই বিয়েরই ভিডিও কিন্তু এটা হচ্ছে তোমার বউ ভাত। তো এখানে দেখতে পাচ্ছ বউ নিয়ে চলে এসেছে, আমাদের পাশেই বাড়ি। তো বউ নিয়ে চলে এসেছে, বাড়ির সামনে খুব নাচানাচি হচ্ছে, নতুন বউকে নিয়ে সকলে খুব আনন্দ করছে এখানে দেখতে পাচ্ছ। আর বউ কিন্তু দেখতে কিন্তু খুবই কিউট দেখতে আর খুবই কিন্তু সুন্দর দেখতে। তো তোমাদের সাথে বউকে আর শেয়ার করিয়ে দেবো ছবিটা একদম সামন থেকে পরে সেটা। তো এখন কিন্তু সকলের নাচ তোমরা দেখতে পাচ্ছ, সকলে কিন্তু খুব সুন্দর কিন্তু এনজয় করছে, মজা করছে। আর এটা সকলের বাড়িতেই কিন্তু হয়, যখন বউ নিয়ে আসে তখন কিন্তু পাড়ার সকলেই কিন্তু হুমড়ি খেয়ে পড়ে বউ দেখার জন্যে। তো আমরাও তেমনই কিন্তু আমরাও কিন্তু বউ দেখার জন্যে কিন্তু আমরাও কিন্তু বউ দেখেছি, কারণ আমরা বরযাত্রী গিয়েছিলাম। এটা হচ্ছে বউ ভাতের ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছ এখন কিছু নিয়ম আছে ওদের ঘরে ঢোকার আগে, সেগুলি কিন্তু পালন করলো। তো চলো এখন যাওয়া যাক বউ ভাতের প্যান্ডেলে, যেটা কিনা প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ। আমি ভেতরে প্রবেশ করছি একদম ধীরে ধীরে, আর উপরটা কিন্তু একদম সুন্দর ফুল দিয়ে সাজানো আছে, খুবই সুন্দর কিন্তু প্যান্ডেলটা কিন্তু হয়েছে। তো সাইড দিয়ে দেখতে পাচ্ছ খুব সুন্দর ডিজাইনে কারুকার্য করেছে, একদম উপরটাতে ফুল ভরা একদম। আর এখন বাজে মোটামুটি 9টা কিংবা 9:30 বাজে। আমরা এখন কিন্তু চলে এসেছি বিয়ে বাড়িতে। আমার মেয়ে এখানে দাঁড়িয়ে আছে ওর দাদার সাথে, দেখতে পাচ্ছ আমার ভাস্তার সাথে। তারপরে কিন্তু আমরা ভেতরটাতে কিন্তু চলে যাব। আমরা কিন্তু সকলে আমাদের বাড়ি থেকে মোটামুটি 5 মিনিট লাগে হেঁটে যেতে। একটা বড় মাঠ আছে, ক্লাবের মাঠ, সেখানেই কিন্তু বউ ভাতটা করা হচ্ছে। তো এখানে ভেতরটাতে তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো ক্যামেরাটাতে, খুবই সুন্দর লাগছে দেখতে। আর সকলেই একদম সেলফি নেওয়ার জন্যে কিন্তু ব্যস্ত হয়ে গেছে, কারণ সেলফি নেবেই না বা কেন, বিয়ে বাড়িটা এত সুন্দর করে সাজিয়েছে, মানে কি আর বলবো। তো এখানে আমার মেয়ে দেখতে পাচ্ছ সেলফি নিচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর দাদার সাথে। তো চলো এখন ভেতরটাতে যাওয়া যাক, দেখি ভেতরটা যে কেমন করেছে। তারপর খাওয়া দাওয়া তো শুরু তো করতেই হবে, কারণ বিয়ে বাড়ি মানেই খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু। তো এখানে কিন্তু নানান ধরনের খাবার কিন্তু দোকান কিন্তু দিয়ে দিয়েছে, নানান ধরনের খাবার, তুমি কি খেতে চাও, পকোড়া থেকে শুরু করে পাপড়ি চাট, ফুচকা, আরও অনেক কিছু খাবার কিন্তু আছে। তো এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই লাইনটা পুরোটাই কিন্তু খাবারের দোকান, আর একদম মাঝখানটাতে বসার জন্যে, আর ওই সাইডটাতে বউ বসিয়ে রেখেছে। তো সেখানে আমরা পরে যাব, আগে তো খাওয়া দাওয়া হয়ে যাক। তো এটাতে দেখতে পাচ্ছ পকোড়া নিয়ে নিয়েছি, আরও কিন্তু পাপড়ি চাট নিয়ে নেব, পুরো কিন্তু টেস্টি হয়েছে খেতে, খুবই কিন্তু সুন্দর লাগছে খেতে, খুবই ভালো লাগছে। তো এখানে দেখতে পাচ্ছ পাপড়ি চাটগুলো কি সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রেখেছে, আর এক একজনকে কিন্তু প্লেটে প্লেটে করে কিন্তু দিয়ে দিচ্ছে, যে চাচ্ছে তাকেই কিন্তু দিয়ে দিচ্ছে।
তো সাইডে কফি রাখা আছে, ওপাশে ফুচকা আছে, তো আমরা ওগুলো খাবো না, আমরা কিন্তু একটু পাপড়ি চাটটাই খেয়ে নেবো। এখানে দেখতে পাচ্ছ আমার মেয়ে কিন্তু একটা বাটিতে কিন্তু তিনটে পকোড়া দিয়েছি ওকে, আর একটু চাট নিয়েছি, আর ও এটাই খাচ্ছে কিন্তু। দেখো ওর মুখে হয়তো এটা খুব টেস্টি লেগেছে, ওটাই খাচ্ছে। আর এখানে কিন্তু সেলফি ওটা ধামাকা চলছে। তারই মাঝখানে কিন্তু আমরা চলে গেলাম খাবার প্যান্ডেলে, যেটা মেন উদ্দেশ্য বিয়েবাড়িতে খাওয়া মানে ভুরিভোজ, বাঙালির শ্রেষ্ঠ হচ্ছে ভুরিভোজ, যেটা কিনা সমস্ত বিয়েবাড়িতে আমরা করে থাকি, কারণ বিয়েবাড়িতে মানেই একদম পেট পুজো। তো খাবার জন্য আমরা প্যান্ডেলে বসে আছি। তো আমাকে দেখতে পাচ্ছ আমি একটা একদম হোয়াইট কালার আর একটা গ্রিন কালারের পাড় একটা বেনারসি পরে নিয়েছি। আর সিম্পলি কিন্তু আমি কিন্তু নিজেই কিন্তু সমস্ত মেকআপ কিন্তু করেছি। তো এখানে পাশে আমার দিদি এক ভাগ্নি বসে আছে। তো সকলেই এখন আমরা খাওয়া শুরু করে দেবো। তো চলো খাওয়ার প্রথমেই দেখা যাক কী দিয়ে দিচ্ছে। ওয়া, এটা তো আমার খুব সুন্দর লাগে খেতে, খুবই টেস্টি লাগে খেতে। তারপর কিন্তু দিয়ে দিবে সাদা ভাত, দিয়ে দিবে পাঁঠার মাংস, তারপর দিয়ে দিবে আড় মাছ, যেটা মানে খুবই টেস্টি লাগে খেতে। তারপরে দই, মিষ্টি, চাটনি আরও যাবতীয় যেগুলো দেয় বিয়ে বাড়িতে, তার থেকে কিন্তু এটা কিন্তু অন্যরকম করেছে, আর একটু বেশিই দিয়েছে খেতে, খুবই সুন্দর লাগছে খেতে আর খুবই টেস্টি লাগছে খেতে, খুবই ভালো লাগছে। এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু একদম খেয়ে নিচ্ছি কিন্তু ঘপাঘপ একদম, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। আর অতটাও খেতে পারবো না, কারণ পকোড়া পাপড়ি চাট খেয়ে নিয়েছি, তার জন্য কিন্তু একবার করেই কিন্তু ভাত নিয়ে নেব। তারপরে কিন্তু নিয়ে নেব ফ্রায়েড রাইস দিয়ে অল্প মাংসটা দিয়ে খেয়ে নেব, তারপরে কিন্তু অন্য কিছু খাবো। তো এখানে দেখতে পাচ্ছ আমি একটা মাছ খেয়ে নিচ্ছি, একটা আর মাছ দিয়েছি আর মাছটা খেয়ে নিচ্ছি। আর আমাকে অনেকবার বলেছে যে আর একটা মাছ নেবে নাকি, কিন্তু আমি নেবো না, কারণ আমি একটাই মাছ খেতেই বেশি ভালোবাসি, আমি দুটো খেতে পারি না, তার জন্য কিন্তু আমি একটাই খেয়ে নেবো।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা কিন্তু আবার কিন্তু আরেকটু টাইমের জন্য কিন্তু চলে যাব প্যান্ডেলের ভেতরে, যেখানে বউ আছে সেখানে তোমাদেরকে কিন্তু বউকে কিন্তু দেখাইনি এখনও, তো সেখানে কিন্তু আমরা চলে যাব। তো এখন ধীরে ধীরে খেয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ মাছের পিসটা কেমন করে খাচ্ছে, খুবই সুন্দর লাগছে খেতে, খুবই টেস্টি লাগছে খেতে। তো বন্ধুরা, খাবার আইটেম কিন্তু অনেক ধরনের আছে, কাঁঠাল চিংড়ি আছে, আছে চাটনি আছে, পাঁপড় আছে, সন্দেশ, লাস্ট টাইমে দেবে এগুলো আছে, দই, আরও অনেক ধরনের আইটেম কিন্তু আছে। তো এখানে দেখতে পাচ্ছ মাছটাকে আমি ভালো করে খেয়ে নিচ্ছি। মাছটাতে কিন্তু একদমই কাটা নেই। আর এখন কিন্তু বেশিরভাগ বিয়েতে কিন্তু তোমরা দেখতে পারবে কাতল মাছ না, বিশেষ করে আর মাছটা কিন্তু এখনকার আমাদের এখানে কিন্তু রীতিরেওয়াজ মেনেই চলছে, এই আর মাছটা কিন্তু সকল বিয়েতেই দিয়ে দিচ্ছে। তো দেখতে পাচ্ছ থালাটা একদম প্রচণ্ড চতুর্দিকটা একদম ই হয়ে আছে, কারণ সমস্ত খাবার পুরোটা একদম কেচে কুচে খেতে পারিনি, কারণ এখানে অনেক ধরনের আইটেম আছে। ঝোল তরকারি অতগুলো তো খাওয়া যায় না, কারণ খেলে অতগুলো খাওয়াও খুব কষ্টকর হয়ে যায়, কারণ হালকার উপরে খেতে আমি খুবই ভালোবাসি, বেশি ঝোল দিয়ে আমি খেতে ভালো লাগে না আমার, তার জন্য কিন্তু আমি হালকা করেই খাবো।
তো তারই মাঝে কিন্তু আমি একটু একটু করে কিন্তু লেবুর রসটা কিন্তু নিয়ে নিচ্ছি, কারণ লেবু আমার কাছে সবথেকে বেস্ট লাগে খেতে। যে কোনো খাবারের সাথে ভাত হোক, মাছ, মাংস, ডাল যেটাই হোক সেটার সাথে কিন্তু লেবুটা কিন্তু একদম কিন্তু মাস্ট কিন্তু থাকবেই। তো লেবুটা <laughs> দেখতে পাচ্ছ আমি লেবুটা কিন্তু কামড়ে কামড়ে একদম খেয়ে নিলাম, খুবই সুন্দর লাগে আমার কাছে লেবুটা খেতে। তো খাওয়া দাওয়ার পর কিন্তু আবার চলে যাব কিন্তু প্যান্ডেলের ভেতরে। তো আমাকে এক দাদা জিজ্ঞেস করছে তোমার কী কী লাগবে, মাছ লাগবে না মাংস লাগবে? তো আমি বললাম আমার কিন্তু কিছু লাগবে না এখন, কারণ আমাকে অনেক কিছু দেওয়া হয়ে গেছে, এখন আর কিছু লাগবে না। তো এখন দেখতে পাচ্ছ চাটনিটা দিয়ে দিল, আর চাটনিটা মানে এতটা টেস্টি হয়েছে খেতে কি আর বলবো, খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। তারপরে কিন্তু দিয়ে দিবে একটা কালাকান। তো দেখতে পাচ্ছ কালাকানটা কিন্তু খুবই আমার সব মিষ্টি থেকে কালাকান খেতে খুবই ভালো লাগে। তারপর দিয়ে দিল একটা হোয়াইট কালারের মিষ্টি। তো আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপরেই কিন্তু আমরা আবার চলে এসেছি বিয়ের প্যান্ডেলের ভেতরে। তো এখানে আমরা সকলে সেলফি নিচ্ছি, দেখতে পাচ্ছি এক বোন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেলফি নিচ্ছে। তারপরে কিন্তু আমরা কিন্তু আবার একটু সেলফি করব, তারপরে একটু রিলস বানাবো, আবার কিন্তু একটু শর্ট ভিডিও এখানে বানিয়ে নেব। তো শর্ট ভিডিও আমি যখন বানাই তখন আমার এক ভাগ্নি আছে, ওই কিন্তু আমার মোবাইলটা বেশিরভাগ সাপোর্ট করে, আমাকে একদম ভিডিও করে দেয়। তারপরেই কিন্তু আমরা আবার চলে যাব বউর ওখানে। তো যেখানে বউ বসে আছে সেখানে কিন্তু তোমাদের সাথে শেয়ার করিনি, তো সেখানে কিন্তু এখন আমরা চলে যাব। তো এখানে সারি সারি করে সোফাগুলো রেখে দিয়েছে, তারই মাঝে আমরা বসে আছি। এখানে অর্কেস্ট্রার গান চলছে, গান শুনতে পাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছি আমার মেয়ে ওর বান্ধবী দুজনের সাথে দেখা হয়ে গেছে, দুজনে কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছে। তো ওটা কিন্তু ছেলে, ওটা কিন্তু সরি, ওটা মেয়ে, ওটা কিন্তু ছেলে নয়। তো তারপর দেখতে পাচ্ছ এখানে বউ বসে আছে আর শাশুড়ি মা বসে আছে। বউটা কিন্তু খুবই সুন্দর দেখতে, খুবই কিউট দেখতে একদম। আর এখানে এক দিদিভাই দাঁড়িয়ে আছে শাড়ি পরে, খুবই সুন্দর লাগছে দেখতে। এখানে একদম এখন মোটামুটি 12টা বেজে গেছে, লোকজনের ভিড় কিন্তু মোটামুটি কিন্তু হালকা হয়ে এসছে। আর আমরা কিন্তু এখন বাড়ি যাওয়ার পালা। তো যাওয়ার আগে একটুখানি ভেবে নিলাম একটু রিলস বানিয়ে দিই, আমার ভাগ্নিকে একটা রিলস বানিয়ে দিলাম, আর আমি একটু কিন্তু রিলস বানিয়ে নিলাম, আর শর্ট ভিডিও কিন্তু ইউটিউবে বানিয়ে নিলাম। তো তারই মাঝে দেখতে পাচ্ছ এখন আমাদের বাড়ি যাবার পালা। তো বন্ধুরা তোমরা সকলে ভিডিওটা, এই বিয়ের বউ ভাতের ভিডিওটা কেমন লাগলো জানিও। সকলে কিন্তু সুস্থ থেকো, ভালো থেকো।